এবানি মানে তুই যে ফুল গাছ লাগালি, ফুল ফুটেছে?
হ্যাঁ।
আমাকে দেখালি না তো।
ফুল গাছ দেখবি?
হুম, আসো আসো।
হ্যাঁ যাবো আমি, তো চলো ফুল গাছ দেখিয়ে আনি।
হুম, আসো।
ভাই ফুল গাছ নিয়ে এসছে, ফুল হয়েছে, ভালোই ফুল হয়েছে। দেখছিস?
হুম, হ্যাঁ।
হ্যাঁ, কেমন লাগছে ফুলগুলো?
ও মা, কি সুন্দর লাগছে না?
হ্যাঁ, আমিও ছোটোবেলায় জানিস কত ফুল গাছ লাগাতাম, কি বড় বড় ফুল হতো।
হুম। মা, এগুলো কি ফুল? গাঁদা ফুল না মা?
হ্যাঁ, এগুলো গাঁদা ফুল বলে। ওইদিকে চলো বাবা।
ওইদিকে চ।
হুম, চলো। মাটি দিয়েছে তো অসুবিধা হয়। সিদ্ধার্ত, তো ফুল দেখ এবার।
হ্যাঁ মা, দেখছি।
গাড়ি ঠেলতে খুবই কষ্ট হচ্ছে রে বাবা। হুম, দেখ আর একটু কাছে দে দাদার, দে এইদিকে ছড়িয়ে নিয়ে আয়। গাড়িটাও প্রায় নষ্ট হওয়ার মধ্যে হয়ে গেছে, আবার গাড়ি কিনতে হবে, কিন্তু এখন তো গাড়ি, সরকারি গাড়ি নিতে গেলে খুবই হ্যাপা।
ও মা, এই এই ফুলটার থেকে এই ফুলটা ভালো লাগছে, এই লাল ফুলটা ভালো লাগছে।
হ্যাঁ তাই?
হ্যাঁ।
ওটা কি ফুল নাম জানিস?
না, এইটার নাম জানি না, এইগুলোর নাম জানি।
তাহলে এখানে বলে দে, সবাই নাম বলে দেবে।
এই
সবাইকে বল এই ফুলটার কি নাম।
আমি জানি না কি এই ফুলটার কি নাম।
তোর ভিডিও যারা দেখে তারা বলে দেবে।
এই ফুলটার কি এই ফুলটার কি নাম সবাই একটু কমেন্টে কমেন্টে জানাবেন প্লিজ।
আচ্ছা, দেখবি সবাই জানিয়ে দেবে। আর পাখির আওয়াজগুলো কি সুন্দর লাগছে দেখ।
হুম।
এই যে, আর এই যে সব গাছ, এগুলো ফুল ফুটবে।
আমার এই ফুলটাকে একটু ভালো করে তুলবা তো।
এই দেখো কি কালার কি ফুলের।
হুম
আর বছরেও লাগানো হয়েছিল, তো এবছর ছোট ছেলে অল্প নিয়ে এসছে। ছোট ছেলের খাওয়ার জন্য পয়সা দিই, সেই পয়সা না খেয়ে জমিয়ে রেখে ফুল গাছ নিয়ে এসছে ছেলে। হুম, আর বছরে আরও লাগাবি। হ্যাঁ ফানি,
হুম,
ঠিক আছে তাহলে চলো, নিয়ে চলো ওইদিকে একটু।
চলো।
এবার হয়ে গেছে ফুল দেখা, কেননা আমরা না নিয়ে আসলে তো ও দেখতেও পারবে না। চলো চলো চলো, এবার ভাত খেতে হবে বুঝেছো?
হুম।
গাড়িতে কি অসুবিধা হয়েছে, গাড়ি একটু তেল টেল দেওয়ার দরকার বুঝলি।
ও মা, মা, ও মা, ভাত দিবা?
ও মা, মা ভাত দাও নাকি?
কি হলো বলো?
খিদে খিদে তো লাগে নাকি?
খিদে পেয়েছে?
তো কি খিদে লাগে না?
আচ্ছা বাবা, ভাত দিচ্ছি, দাঁড়াও, তুমি বসো, এক্ষুনি ভাত দিয়ে দেবো, ঠিক আছে?
হাত বাড়ো। ঠিক আছে।
হুম।